বন্ধুরা, বলে যে ভাগ্যে যা লেখা আছে তা তো হয়েই যাবে। ভাগ্যের লিখন কেউ বদলাতে পারে না। যা হওয়ার কথা তা হবে, তবে চেষ্টা করা আমাদের কর্তব্য। পরিশ্রমই জীবনের মূলমন্ত্র। গরিবি থেকে মুক্তি পাওয়ার জন্য সাতটি আত্মত্যাগের কথা উল্লেখ করা হয়েছে।
প্রথম ত্যাগটি হচ্ছে সময়ের সঠিক ব্যবহার। সময়কে সঠিকভাবে ব্যবহার না করলে দারিদ্র্য থেকে মুক্তি পাওয়া সম্ভব নয় এবং এটি আপনার সাফল্যের পথে একটি বাধা হয়ে দাঁড়ায়। দারিদ্র্য মুক্তির জন্য প্রতিটি মুহূর্তের মূল্য উপলব্ধি করা অত্যন্ত জরুরি। প্রতিটি সেকেন্ড মূল্যবান এবং সঠিকভাবে ব্যবহার করলে এটি সফলতার দিকে নিয়ে যায়। দ্বিতীয় ত্যাগটি হচ্ছে শিক্ষা গ্রহণ। শিক্ষা আমাদের জীবনে নতুন দিক নির্দেশনা প্রদান করে এবং দারিদ্র্য থেকে মুক্তির একমাত্র কার্যকর উপায়। শিক্ষা আপনার সবচেয়ে বড় সম্পদ, যা আপনাকে দারিদ্র্য থেকে মুক্তি পেতে সহায়তা করে। এটি একটি অমূল্য সম্পদ যা কখনো শেষ হয় না এবং সঙ্গী হিসেবে সবসময় থাকে। আপনার মোবাইল ফোনটি শুধুমাত্র বিনোদনের জন্য ব্যবহার না করে বরং নিজেকে শিক্ষিত করার জন্য ব্যবহার করুন। এটি এমন একটি শক্তিশালী টুল যা আপনার জীবনকে রূপান্তরিত করতে সক্ষম। স্বপ্ন পূরণের লক্ষ্যে কিছু সামাজিক জীবন ত্যাগ করা প্রয়োজন হতে পারে। এটি আপনার লক্ষ্যগুলোর প্রতি মনোনিবেশ করতে সহায়তা করবে এবং সফলতার পথে এগিয়ে নিয়ে যাবে। পয়সা সঞ্চয় করা একটি গুরুত্বপূর্ণ ত্যাগ। যদিও এটি সহজে বলা যায়, বাস্তবে এটি কার্যকর করা বেশ চ্যালেঞ্জিং। অর্থের যথাযথ বিনিয়োগ নিশ্চিত করুন যাতে আপনার ভবিষ্যৎ সুরক্ষিত হয়। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন এবং প্রয়োজনীয়তার ভিত্তিতে খরচ করুন। ধৈর্য বজায় রাখা অপরিহার্য। সফলতা আসতে সময় লাগে, তাই মাঝে মাঝে হাল ছেড়ে না দিয়ে সংগ্রাম চালিয়ে যেতে হবে।
গরিবি থেকে মুক্তি পেতে আপনার জীবনে কিছু গুরুত্বপূর্ণ ত্যাগ বা বলিদান করতে হতে পারে। এখানে সাতটি মূল বিষয় উল্লেখ করা হল। এক, আরাম এবং বিলাসিতা ত্যাগ করা। অপ্রয়োজনীয় খরচ কমিয়ে সঞ্চয় বাড়ান। দুই, সময় নষ্ট করা বন্ধ করা। প্রতিটি মুহূর্তকে সঠিকভাবে কাজে লাগানো। তিন, অশিক্ষা বা জ্ঞানের অভাব দূর করা। নতুন দক্ষতা অর্জন এবং জ্ঞান বাড়ানোর জন্য কাজ করা। চার, খারাপ অভ্যাস ত্যাগ করা। মদ্যপান, ধূমপান অথবা অন্য ক্ষতিকারক অভ্যাস ছেড়ে সঠিক পথে থাকা। পাঁচ, নেগেটিভ চিন্তা থেকে মুক্তি পাওয়া। ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখা এবং নিজেকে অনুপ্রাণিত রাখা। ছয়, অপরিকল্পিত খরচ বন্ধ করা, বাজেট তৈরি করা এবং তার প্রতি অঙ্গীকারবদ্ধ থাকা। সাত, পরিশ্রম এবং ধৈর্য ধারণ করা। সাফল্যের জন্য কঠোর পরিশ্রম এবং সময়ের সাথে ধৈর্য রাখা। এই বলিদানগুলো করলে ধীরে ধীরে আর্থিক উন্নতি এবং গরিবি থেকে মুক্তি সম্ভব।